পরবর্তীতে সেই চারটি গাড়ি তার শোরুম থেকে অন্যত্র সে সরিয়ে ফেলে। আফতাবনগর থেকে আমরা দুইটি গাড়ি আমরা উদ্ধার করতে সক্ষম হই। এই পাঁচ প্রতারককে আমরা তখন আটক করে থানায় নিয়ে এসে তাদের ব্যাপারে আইনগত ব্যবস্থা নেই। সাব ডিলার তিনি বিভিন্ন সময়ে গত নভেম্বর এবং ডিসেম্বর মাসে বিভিন্ন সময়ে চারটি গাড়ি তার কাছ থেকে নিয়ে যায়। পরবর্তীতে সেই চারটি গাড়ি তার শোরুম থেকে অন্যত্র সে সরিয়ে ফেলে এবং এই নওশাদ সাহেব, এমদাদুল হক খান নওশাদ সাহেব যখন এই গাড়ির ব্যাপারে তার কাছে জানতে চায় তখন সে টালবাহানা শুরু করে। এর প্রেক্ষিতে সে তিনি তেজগাঁ শিল্পাঞ্চল থানায় একটি মামলা করেন এবং আমাদের মামলার তদন্তকারী অফিসার পরবর্তীতে তথ্য প্রযুক্তির সহায়তায় এবং আমাদের তেজগাঁ শিল্পাঞ্চল থানার টিম নিয়ে গত চোদ্দ তারিখ রাতে অভিযান পরিচালনা করে প্রথমে সেই যে সাব ডিলার তার যে এবি ড্রাইভ লিমিটেড তার ইয়ে শোরুমের নাম, সেটির ম্যানেজিং ডিরেক্টর যারা জারাককে গ্রেপ্তার করে, আটক করে, জারাক আহমেদকে আটক করার পরে তার দেয়া তথ্য মতে আমরা গাজীপুর জেলা এবং গাজীপুর মেট্রোর মধ্যে অভিযান পরিচালনা করে সেখান থেকে আরেকজনকে আমরা আটক করি। তার নাম রিফ আবুল কালাম রেফতিয়ার। তার দেয়া তথ্য মতে আমরা এই আবুল কালাম রেফতিয়ারের এক আত্মীয়র বাসা এই আফতাবনগরে, আফতাবনগর থেকে আমরা দুইটি গাড়ি আমরা উদ্ধার করতে সক্ষম হই। এই দুটি গাড়ি উদ্ধার করার পর আমরা এই আবুল কালাম রেফতিয়ার বলে যে আরও এক ব্যক্তির নাম বলে, নাম সজল, যে তার সঙ্গে যোগাযোগ করলে আমরা আরও দুটি গাড়ির সন্ধান পেতে পারি। পরবর্তীতে যখন সজলের কাছে আমরা যাই, আমাদের টিম যায়, যাওয়ার পরে এই সজল আরও দুই ব্যক্তির নাম বলে, রুবেল এবং সাইদুর। এই রুবেল এই সাইদুর তখন আমাদেরকে এই দুইটি গাড়ি এই নারায়ণগঞ্জ নারায়ণগঞ্জ থেকে নারায়ণগঞ্জের একটি স্থান থেকে এই দুইটি গাড়ি আমরা পরবর্তীতে পাই। পাওয়ার পর আমরা চারটা গাড়ি উদ্ধার করতে সক্ষম হই এবং এই প্রতারণার কাজে নিয়োজিত যে পাঁচ প্রতারক, এই পাঁচ প্রতারককে আমরা তখন আটক করে থানায় নিয়ে এসে তাদের ব্যাপারে আইনগত ব্যবস্থা নেই। তো এখন পর্যন্ত আমাদের কাছে যে চারটি গাড়ি আমরা উদ্ধার করেছি, এজাহারে প্রাপ্ত গাড়িটি হচ্ছে দুই হাজার তেইশ মডেলের একটি টয়োটা হ্যারিয়ার জিপ গাড়ি, দুই হাজার আঠারো মডেলের একটি টয়োটা ভেলফেয়ার জিপ গাড়ি, দুই হাজার আঠারো মডেলের একটি টয়োটা স্কোয়ার মাইক্রোবাস, দুই হাজার উনিশ মডেলের একটি টয়োটা এক্সিও প্রাইভেট কার। এবং এই গাড়ি এবং আসামিরা এখন আমাদের হেফাজতে রয়েছে। তাদেরকে জিজ্ঞাসাবাদে আমরা আরও অনেক তথ্য পেয়েছি এবং একাধিক প্রতারণার শিকার ব্যক্তি বর্গ আমাদের থানায় আমাদের সাথে যোগাযোগ করেছে যে এই প্রতারক চক্র বিভিন্ন সময়ে তারা আরও বিভিন্ন জায়গাতে বিভিন্ন মানুষকে এই তারা তাদের প্রতারণা করেছে তাদের সাথে, এটি আমাদের কাছে তথ্য আসতে শুরু করেছে। তো তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন, আমরা হয়তো কিছুক্ষণের মধ্যে তাদেরকে বিজ্ঞ আদালতে সোপর্দ করব। ধন্যবাদ সবাইকে।